আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে দাঁড়ায়। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার,
তো দেখুন, মমতা ব্যানার্জি নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই পোস্টটি করেছেন, যেখানেতে পরিষ্কারভাবে কিন্তু উনি জানিয়ে দিচ্ছেন সমস্ত ডিটেলসটা এবং উনি আনন্দের সাথে ঘোষণা করছেন যেহেতু সামনে ইলেকশন আসছে তার জন্যই হয়তো আমরা ধরতে পারি। এবং বেশি দিন যাবৎ আমরা সকলেই জানি যে আশা কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু তারা স্ট্রাইক করেছিলেন, আশা কর্মীরা স্পেশালি। তো তিনি বলছেন যে বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবরাত্রি কাজ করে যাওয়ার জন্যই আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আজ থেকে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। দেখতেই পাচ্ছেন, আশা করি পরিষ্কার লেখাটা আছে। আমি আমৃত্যু এভাবেই আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। জয় হিন্দ, বন্দে জয় বাংলা। তো এটাই হচ্ছে উনি লিখেছেন এবং লেখার পরে উনি বেশ কিছু আরও বলেছেন। তো কত টাকা বৃদ্ধি করা হলো, কবে থেকে পাবেন, সমস্ত কিছুটা কিন্তু আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এইরকম লেটেস্ট আপডেট ICDS সংক্রান্ত সবার আগে সবার প্রথম আমার এই চ্যানেলে দেখতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে সমস্তটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর বলে রাখি, বেতন বৃদ্ধি হওয়ার জন্য আমাদের সবাইকে কিন্তু কংগ্রাচুলেশনস, আপনাদের অসংখ্য অসংখ্য অভিনন্দন দিদিভাইরা আপনাদের। তবে হ্যাঁ, এটাও জানি যে সাড়ে সাতশো টাকা হয়তো এখনকার দিনে কিছুই না, তবুও যাই হোক কিছু না পাওয়ার মতো স্বল্প হলেও তো কিছুটা বৃদ্ধি পেলো। তো যাই হোক, এর জন্যই আপনাদেরকে অসংখ্য আমরা অভিনন্দন জানাই আমার চ্যানেলের অর্থাৎ Twinkle Sree চ্যানেলের তরফ থেকে। তো চলুন দেখে নিন।
যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।